নারী নষ্ট হয় তিলে তিলে। নারী মাকে দেখে মা হওয়া শেখে, শাশুড়িকে দেখে শাশুড়ি হওয়া শেখে। এই কথাগুলো সবার জন্য নয়, এই কথাগুলো সমাজের বিশাল এক অংশ নারীদেরকে নিয়ে। একটা মেয়ে শ্বশুরবাড়িতে অনেক স্বপ্ন নিয়ে পা রাখে, নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে শুধু স্বামীর ঘর সংসার করার জন্য সব ছেড়ে চলে আসে। শুরু থেকেই কোনো মেয়ে শ্বশুরবাড়িতে বেয়াদবি করার জন্য আসে না। স্বামী সহ পরিবারের সবার কাছ থেকে শুধু এতটুকু একটা মেয়ে আশা করে সবাই যেন তাকে একটু আদরে গলায় ভালোবাসে, একটু ডাক দেয়, তার ছোট ছোট চেষ্টাগুলোকে যেন সবাই অ্যাপ্রিসিয়েট করে। এই আশায় সে নিজেকে উজাড় করে সবার জন্য খাবার বানায়, ঘর সাজায়, যে কোনো উৎসবে তার পরিবারের মানুষদের ছেড়ে শ্বশুরবাড়ির মানুষদের নিয়ে একসঙ্গে সেটা পালন করে। এমনকি একটা সময় তাদের বংশধর বাড়ানোর জন্য নিজেকে বাজি পর্যন্ত রাখে। নিজের নিজস্ব পরিবার পরিবেশ ছেড়ে আর একটা পরিবেশে যায় শুধু নিজেকে একটু খাপ খাইয়ে নেওয়ার জন্য। কিন্তু কি জানেন, ছেলের পরিবারের মানুষগুলো একটা মেয়েকে এগুলোর মূল্য দিতে জানেই না। তারা বেশিরভাগ পরিবারেই দেখেছি সেই প্রথম দিন থেকে বাড়ির বউটাকে সবাই ডমিনেট করতে শুরু করে। কাজে কথায় চলাফেরায় উঠতে বসতে তার ভুল ধরতে শুরু করে। আর এটা তো আছেই, কোনো কাজ যদি আপনি না পারেন তাহলে বলেই বসবে তোমার মা কি এটা শেখায়নি। আমি বুঝি না কোনো মেয়েকে শিখে শ্বশুরবাড়িতে আসে নাকি শিখতে আসে, এই প্রশ্নটার উত্তর কখনোই পেলাম না। বাড়ির বউটার একটু ভুল হলেই তার বাড়ির লোকদের বলে কথা শোনায়। আর কতদিন সহ্য করা যায়, একদিন দুদিন তিন দিন, এমন করতে করতে যখন একদিন মুখের উপর উত্তর দিয়ে বসে তখন হয়ে যায় বাড়ির বউটা বিয়াদব। আসলে বাড়ির বউটার ভুল থাকুক আর না থাকুক, এই কথাগুলো তাকে বলে দমায় রাখা হচ্ছে তাদের একটা কৌশল। এটা বউরা একটা সময় ঠিকই বুঝে যায়। সব থেকে সত্য কি জানেন, বাড়ির বউটা যখন বুঝতে শিখে যায় যে তারা এই কৌশল অবলম্বন করতেছে, তখন তার আগের কাজগুলো সব ছেড়ে দিতে বাধ্য হয়। আর তখনই শুরু হয়ে যায় একটা ফ্যামিলিতে দুইটা প্রতিদ্বন্দ্বতা। এইসব পরিস্থিতি যখন সামাল দিতে না পারে তখনই বাড়ির বউটা প্রতিবাদ করতে শুরু করে দেয়, প্রতি কথায় উত্তর দিতে শুরু করে দেয়। তখন শ্বশুরবাড়ির মানুষগুলো তাকে কি নামে আখ্যা দেয় জানেন? বেয়াদব। আর এসবের ভুক্তভোগী হয় শুধু বাড়ির ছেলেটাই। সে না পারে বাড়ির লোকদের কিছু বলতে, না পারে স্ত্রীর ভুল ধরতে। ফলাফল শুধু ছেলেটার বিবাহিত জীবনটাই নষ্ট হয়। যাদের কঠোর আচরণে মেয়েটা এমন হয়ে উঠল, তারাই একটা সময় বলে মেয়েটা আমাদের সাথে থাকতে চায় না, মেয়েটা আমাদের সহ্য করতে চায় না, আমাদের সঙ্গে খারাপ আচরণ করে। প্রথম প্রথম ভালোই ছিল বউটা, অথচ চিত্রটা কিন্তু অন্যরকমের হলেও পারত। মেয়েটাকে সবাই মিলে একটু আদর দিয়ে, একটু ভালোবাসা দিয়ে বুঝিয়ে সংসারে মানিয়ে নিতেও পারত। তাহলে মনে হয় প্রতিটা সংসার পরিবেশ দুটোই অনেক সুন্দরভাবে থাকতো। একটা মেয়ে তার পরিবার, আপনজন সবাইকে ছেড়ে আপনাদের কাছে এসেছে, আপনারা একটু স্যাক্রিফাইস করে তাকে মানিয়ে নিলে আপনাদের মনের মতন অবশ্যই সে হয়ে উঠত। সর্বশেষ সবচেয়ে সত্য কথা হচ্ছে, কোনো মেয়ে শ্বশুরবাড়িতে খারাপ বউ হওয়ার আশায় কখনোই আসে না। তাকে খারাপ বউ হতে বাধ্য করে, তখনই সে খারাপ বউয়ের পরিস্থিতিটা মেনে নিতে বাধ্য হয়। তো যাই হোক, আপনাদের কাছে কিছু কথা শেয়ার করলাম। আসলে এই কথাগুলো আমার সামনে এসেছিল, এই জন্য আমি সেটা আপনাদেরকে বললাম। আসলে এই কথাগুলোর সাথে প্রত্যেকটা মেয়ের লাইফের অনেক কিছুই মিলে যায়, যার জন্য আমার শেয়ার করাটা। তো এই ছিল আমার আজকে রান্নাবান্না। আমি জাবা মাছটা ভুনা করে নিয়েছি, একটু আলু ভাজি করে নিয়েছি, লাস্টে একটু ডাল হাতে মেখে নিচ্ছি। এইভাবে হাতে মেখে ডাল রান্না করে দেখবেন, কারণ সব সময় তো একইভাবেই ডাল রান্না করা হয়। এই জন্য আমি ভাবলাম যে আজকে একটু হাতে মেখে ডালটা রান্না করি। প্রথমে পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ সবগুলো একসঙ্গে দিয়ে হাতে করে একটু ভালোভাবে মেখে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে তারপর এটা ঢেকে দেবো। দেন এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি একটু বাগার দিয়ে নিব। আজকের রান্না এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।